গভীর রাতে গ্রাম যখন নিস্তব্ধ আর পুকুরের জলে চাঁদের ছায়া কাঁপে, তখন কান পাতলে শোনা যায় এক অদ্ভুত শব্দ, ঠিক যেন কেউ ফিসফিস করে বলছে, আমি এখানে আছি। গ্রামের মানুষ বলে, পুকুরের কালো ছায়া শুধু মাছ নয়, তার মধ্যে লুকিয়ে আছে এক রহস্য যা কেউ জানে না। দেশ ও দেশের বাইরের প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Alley of mystery রহস্যের অলিগলির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করছি সকলে মহান আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ঘটনাটি সংরক্ষণ করা হয়েছে মানিকগঞ্জের হুমায়রা মাইমুন আপুর কাছ থেকে। তার এক দুঃসম্পর্কের ভাইয়ের সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা নিয়ে হাজির হয়েছি। তিনি আমাকে যেভাবে বলেছেন আমি ঠিক সেভাবেই উপস্থাপন করার চেষ্টা করছি। আশা করছি সকলের ভালো লাগবে। বেশি কথা না বাড়িয়ে ঘটনায় চলে যাওয়া যাক। আমাদের আজকের ঘটনাটির নাম হলো পুকুরের কালো ছায়া। সাঈদ একজন গ্রামের সাধারণ ছেলে। তার বাড়ির ঠিক পিছনেই ছিল একটি পরিত্যক্ত পুকুর, যার পানি সবসময়ই ছিল কালো, গভীর আর নিস্তরঙ্গ। পুকুরটিকে ঘিরে অনেক কুসংস্কারও ছিল গ্রামের মানুষের মধ্যে। অনেকেই বলতো সেখানে নাকি কিছু আছে, কিছু অজানা, কিছু অদৃশ্য। তবে সাঈদ এসব কথায় কখনো বিশ্বাস করত না। তার চোখ ছিল বাস্তবতার দিকে। পুকুরটি কচুরিপানায় পুরোপুরি ভর্তি ছিল। সাঈদ একদিন ভাবল, এই কচুরিপানা যদি কেটে গরুকে খাওয়ানো যায় তবে কাজে লাগবে। ভাবতেই সে নেমে পড়ল সেই কালো পুকুরে, হাতে কাস্তে নিয়ে কচুরিপানা কাটার উদ্দেশ্যে। কচুরিপানা কাটতে কাটতে হঠাৎ করেই সে থমকে গেল। তার সামনে পুকুরের জলে ভেসে উঠল একটি বিশাল ছায়া স্তম্ভ, খানিকটা মানুষের মতো, কিন্তু ঠিক মানুষ না। সাঈদের শরীরের লোম খাড়া হয়ে গেল। সে বুঝে ওঠার আগেই সে ছায়াটি যেন হঠাৎই তীব্র বেগে তাকে এলো তার দিকে এবং মুহূর্তেই তাকে জলের গভীরে চুবিয়ে দিল। চারপাশ অন্ধকার, ঠান্ডা জল তার নাকে মুখে ঢুকে গেল। সে তার হাত পা ছোটাছুটি করেও মুক্তি পেতে পারল না। মনে হলো কেউ বা কিছু তার পা ধরে গভীরের দিকে টেনে নিয়ে যাচ্ছে। সে চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা থেকে কোনো শব্দই বের হলো না। শুধু একটা নিঃশব্দ আতঙ্ক ভর করে তার শরীর। পানির গভীরে যখন অজানা সেই ছায়াটি সাঈদকে টেনে নিয়ে যাচ্ছিল, তখন তার সমস্ত শরীর অবশ হয়ে আসছিল, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, চোখে মুখে ঘোর অন্ধকার আর এক অসম্ভব আতঙ্ক। মনে হচ্ছিল সব শেষ, এবার আর ফিরতে পারবে না। ঠিক তখনই কোনো এক অদ্ভুত শক্তি যেন তাকে ভিতর থেকে ধাক্কা দিল। প্রাণপণ চেষ্টা করেও সে হাত পা ছুটতে পারল। হঠাৎই তার বুকের ভিতর যেন আগুনের মতো এক সাহস জেগে উঠল। সে বুঝে গেল, এখনই যদি না উঠে আসে তাহলে চিরকাল এই অন্ধকারে হারিয়ে যাবে। সাঈদ তার সর্বশক্তি দিয়ে এক ঝাঁকুনি দিল, যেন ভিতরের সব শক্তি এক জায়গায় জড়ো করে সে একবারেই তীব্রভাবে উঠতে চেষ্টা করল। হঠাৎ করেই ঝাঁকুনি দিয়ে সে পানির উপরে উঠে এলো, যেন এক মৃত্যুর গহ্বর থেকে ফিরে এলো জীবনের আলো।
সে হাঁপাতে হাঁপাতে পুকুরের কিনারায় পৌঁছালো। শরীর কাঁপছে, দৃষ্টি ঝাপসা, গা থেকে জল ঝরছে, কিন্তু গায়ে এখনো অনুভব করছে একটা ঠান্ডা হাতের স্পর্শ, যা তাকে কিছুক্ষণ আগেই টেনে নিচ্ছিল। গ্রামের কিছু লোক তখন পুকুর পাড়েই ছিল। তারা ছুটে এলো, সাঈদকে টেনে তুলল। কেউ পানি খাওয়ালো, কেউ বা গা মোছালো। একটু পর সাঈদ কাঁপা কাঁপা গলায় শুধু এটুকুই বলল, ওটা মানুষ ছিল না। সবাই স্তব্ধ, কেউ কিছু বলে না, শুধু পুকুরটার দিকে তাকিয়ে থাকে। সেখানে অদ্ভুতভাবে কচুরিপানাগুলো আবার জড়ো হতে শুরু করেছে, যেন কিছু একটা ঢেকে রাখছে। সেই দিন থেকে পুকুরটাকে সবাই আরো বেশি ভয় পেতে শুরু করে। আর সাঈদ, সে আর কোনোদিন পুকুরের ধারের কাছেও যায়নি। রাতে ঘুমের মধ্যেই হঠাৎই চিৎকার করে ওঠে, ছায়া আবার আসছে। কিন্তু আজও কেউ জানে না সাঈদের দেখা সেই ছায়াটি আসলে কী ছিল।